স্বাগতম সবাইকে আমার কথা শুনবার জন্য। বিজয় স্বাধীনতা 2024 যেটা আপনারা অর্জন করেছেন হাজারো শহীদের বিনিময়ে এবং হাজারো মানুষ অন্ধত্ব পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে, এই বিজয়টা খুব সহজেই আপনাদের থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। নিজেরা নিজেদের মধ্যে যেভাবে গন্ডগোল তৈরি করছেন, যেভাবে নিজেরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন, এভাবে এই বিজয়টা বেশি দিন ধরে রাখতে পারবেন বলে আমার মনে হয় না। দেখুন, দীর্ঘ একটা সংগ্রামের পর, সেটা 10 বছর, 12 বছর, কেউ কেউ বলেন 16 বছর, যতদিনই বলেন না কেন, দীর্ঘ একটা সংগ্রামের পর কিন্তু এই স্বাধীনতাটা অর্জন হয়েছে। আপনি যদি বলেন যে এটা 15 দিনই অর্জন হয়েছে, এটা 2 বছরে অর্জন হয়েছে, এটা 1 বছরে অর্জন হয়েছে, এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে অর্জন করেছে, কথাটা সম্পূর্ণ নয়। এটা দীর্ঘ একটা আন্দোলনের ফসল। অবশ্যই আপনি এটা এই আন্দোলন থেকে এই স্বৈরাচারী সরকারের পতন করানোর জন্য আপনি যদি বলেন বিএনপির কোনো ভূমিকা নাই, এটা ভুল, এটা বলতে পারেন না। আপনি যদি বলেন জামাতের কোনো ভূমিকা নেই, এটা ভুল, এটা বলতে পারেন না। যদি বলেন সাধারণ লোকের কোনো ভূমিকা নেই, এটাও বলতে পারেন না আপনি, এটাও ভুল। প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যারা স্বৈরাচারী সরকারের দোসর ছিল না, তারা বাদে সবাই এই স্বৈরাচারী সরকারের পতন চেয়েছে এবং প্রত্যেকটা নাগরিকের এখানে ভূমিকা রয়েছে। শুধু ছাত্রদের ভূমিকা নয়, শুধু বিএনপির ভূমিকা নয়, শুধু জামাতের ভূমিকা নয় বা ইসলামিক আন্দোলনের ভূমিকা নয়। আপনারা দেখছি যে শুধু বলছেন যে ছাত্ররাই এই আন্দোলন সংগঠিত করেছে, ছাত্ররাই এই জয় ছিনিয়ে এনেছে, কথাটা সঠিক নয়। আপনারা হয়তো ফোকাসে ছিলেন, নেতৃত্বে ছিলেন, কিন্তু আপনারা আসলে মূল নেতৃত্বে ছিলেন না। এটা আপনাদের বুঝতে হবে। আপনারা যেভাবে বিভক্তি সৃষ্টি করছেন, এভাবে বিভক্তি সৃষ্টি করলে স্বৈরাচারী দোসররা কিন্তু বাংলাদেশ থেকে সব চলে যায়নি। আপনারাও জানেন বাংলাদেশের বড় বড় পদে বাংলাদেশের শক্তিশালী যে পদগুলো, সেই পদগুলো কিন্তু তারা এখনো দখল করে রেখেছে। অতএব আপনাদের একটু ভুলে যে স্বাধীনতা আপনারা অর্জন করেছেন সেটা চলে যেতে পারে এবং এটা যাওয়া সম্ভব, চলে যাবেও আপনারা যেভাবে আগাচ্ছেন। আমি গত ভিডিওতে বলেছিলাম যে দেখুন, এই সরকার কিছু ভুল করে যাচ্ছে। তারা মুখে বলে যাচ্ছে যে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের দায়িত্ব তারা গ্রহণ করবে, তাদেরকে আর্থিক সহায়তা করবে, কিন্তু তারা করছে না। যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা অন্ধ হয়ে গেছে, পা হারিয়েছে নির্মম অত্যাচারে নির্যাতনে, তারা বলছে তাদের জন্য তারা বরাদ্দ করবে, কিন্তু করছে না।
গলার চেন, কানের দুল, নাকের ফুল বিক্রি করে মানুষ চিকিৎসা করছে, চিকিৎসা করতে হচ্ছে। কিন্তু কেন? আপনি যদি তাদেরকে সহযোগিতাই না করেন, আপনি যদি তাদের পাশে এগিয়ে নাই আসেন, তাহলে এই লোকগুলো কিন্তু যখন আপনি কিছুদিন পরে বিপদে পড়বেন আর যাবে না। তারা কেন যাবে? আর এই সুযোগটা কিন্তু নেবে। আপনারা মনে করার কোনো কারণ নাই যে আপনারা খুব ভালো অবস্থায় আছেন, নিশ্চয়ই না। গতকাল আমাদের প্রধান উপদেষ্টা যিনি বর্তমান দক্ষিণ এশিয়ার সবচেয়ে যোগ্য মানুষ, আমি ওনাকে সাপোর্ট করি, করে যাব, উনি যে সাবলীলভাবে বলে গেলেন, আমাদের আসলে দলবদ্ধ থাকতে হবে, আমাদের একত্রিত থাকতে হবে। বিএনপি বুঝি না, জামাত বুঝি না, যারা জুলুম অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তাদের সবাইকে দলবদ্ধ থাকতে হবে। যদি আপনি দলবদ্ধ থাকেন তাহলে আপনি যে বিজয় অর্জন করেছেন এই বিজয়টা আপনার কাছে থাকবে। আর যদি আপনি দলবদ্ধ না থাকেন, আপনারা ভাগ হয়ে যান, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, আপনারা যদি এভাবে ভাগ হয়ে যেতে থাকেন তাহলে আপনাদের শক্তি কমে যাবে। আমরা ছোটবেলায় বসে পড়েছিলাম যে তোমাকে যদি একটা পাটখড়ি দেওয়া যায়, তুমি পাটখড়ি দেওয়া হয়, তুমি সেই পাটখড়িটা সহজে ভেঙে ফেলতে পারবে, কিন্তু তোমাকে যদি 10টা পাটখড়ি একসাথে বেঁধে দেওয়া হয় তাহলে তুমি কিন্তু সেটা একটা যত সহজে ভেঙেছো 10টা তত সহজে ভাঙতে পারবে না। অতএব আমরা যে দলবদ্ধ ছিলাম এই স্বৈরাচারী সরকার পতনের ক্ষেত্রে, এই বিজয় ছিনিয়ে আনার ক্ষেত্রে, আমরা যদি সেই দলবদ্ধ এখনো থাকি তাহলে আমাদের কোনো শক্তি নেই যে আমাদের ভেঙে আবার নতুন একটা রাজ্য, একটা রাজত্ব কায়েম করতে পারবে বা সাহস দেখাবে। দেখুন, যেই স্বৈরাচারী সরকার আপনারা বিতাড়িত করেছেন, যেই স্বৈরাচারী সরকারের কাছ থেকে বিজয় ছিনিয়ে এনেছেন, দেশকে মুক্ত করেছেন, দেশের জনগণকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন 2024-এর বাংলাদেশ, যার কারণে নতুন নতুন স্বপ্ন দেখার আশ্বাস পান, যার কারণে নতুন নতুন স্বপ্ন দেখার ভরসা পান, সেই বিজয়টাকে যদি আপনারা লালন না করেন, সেই বিজয়টাকে কিভাবে স্থায়িত্ব করা যায়, যে বিজয়টাকে কিভাবে দীর্ঘদিন আপনাদের হাতে থাকে সেই চিন্তা যদি না করেন, আপনারা যদি বিভক্তি হয়ে যান তাহলে সে সুযোগ নেবে। সে বলেই দিয়েছে আজকে যে আমি যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে যেতে পারি। আসলেই যেতে পারে সে, সে বাংলাদেশের খুব কাছেই আছে, আসলেই কাছে আছে, এবং তার গ্রহণযোগ্যতা সে কিন্তু তৈরি করার চেষ্টা করছে, প্রতিনিয়ত করছে এবং হচ্ছে। তার যে লোকজন সেগুলো কিন্তু বাংলাদেশ থেকে চলে যায় না, এবং সে পারবে যদি আপনারা তাকে সুযোগ করে দেন, এবং আপনারা তাকে সুযোগ করে দিচ্ছেন। আমি দেখছি আপনারা তাকে সুযোগ করে দিচ্ছেন। যদিও আপনারা সে আর ফিরে আসুক, সে আবার ক্ষমতা গ্রহণ করুক, সে আবার রাজত্ব কায়েম করুক, ত্রাসের রাজত্ব, অত্যাচারের রাজত্ব, দুর্নীতির রাহাজানির রাজত্ব, আপনারা সেটা চান না, কিন্তু আপনারা করে দিচ্ছেন তাকে।
আমাদের এত বিভক্তি কেন থাকবে আমি বুঝি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনারা খুব প্রভাব দেখাচ্ছেন যে আপনারা দেশটাকে স্বাধীন করে ফেলেছেন। আপনাদের ভূমিকা ছিল, আমরা অস্বীকার করি না, যার কারণে আপনারা দেশের সর্বোচ্চ অবস্থায় চলে গেছেন। আপনাদেরকে আমরা স্নেহ বলেন, সম্মান করেন, সম্মান বলেন, সাধুবাদ বলেন, আমরা জানাই, কিন্তু আপনারা যেই অ্যাটিটিউড দেখাচ্ছেন এটা ঠিক না। আবার সাধারণ জনগণ কে আপনারা যেভাবে দূরে ঠেলে দিচ্ছেন এটা তো মোটেও ঠিক না। কারণ সাধারণ জনগণ কিন্তু আপনাদের পাশে থাকবে না যদি সাধারণ জনগণের পাশে আপনারা না থাকেন। আপনারা কিন্তু স্বৈরাচারী সরকারের মতোই বলছেন আমরা জনগণের পাশে আছি, কিন্তু আদতে আপনারা জনগণের পাশে নাই। এবং বিএনপির সাথে আপনারা যে ব্যবহার করছেন বা বিএনপি যে ব্যবহার করছে এটা মোটেও কাম্য নয়। অবশ্যই আমাদের দলবদ্ধ থাকতে হবে, দলবদ্ধ না থাকলে এই স্বাধীনতা রক্ষা করা কঠিন হয়ে পড়বে। এবং যে সংস্কারের কথা বলছেন সে সংস্কার আদৌ কি সম্ভব যদি আপনারা দলবদ্ধ না থাকেন? সম্ভব? আজকে 1-1.5 মাস হয়ে গেছে সরকার পতন হয়েছে, আপনারা কোনো একটা বিভাগ কিন্তু ঠিক করতে পারেননি। রাস্তায় একটা ট্রাফিক পুলিশ, সে কিন্তু তার যেই কাজ সেটা সে ঠিক মতো করছে না, আপনি পারছেন না তাকে ঠিক মতো কাজে লাগাতে, সে করছে না কাজ, তার সঠিক দায়িত্বটুকু সে পালন করছে না। তার কারণে ঢাকায় প্রতিনিয়ত জাম লেগে থাকে ঘন্টার পর ঘন্টা, সে কাজ করছে না। থানার পুলিশ সেও কাজ করছে না। আর আদালত পাড়ার কথা কি বলবো, কাজ হচ্ছে না। দখলদারিত্ব চলছে, দখল বাণিজ্য চলছে, চাঁদাবাজি চলছে। ঘুষখোররা আবার একটু ভয়ে আছে, কিন্তু ঘুষখোররা ঘুষ খাচ্ছে, এখনো খাচ্ছে, এখনো খাচ্ছে, বন্ধ হয়নি। এটা বন্ধ করতে হলে চাঁদাবাজি, ঘুষখোর, পুলিশদেরকে কাজে লাগাইতে হলে, ট্রাফিকদের কাজে লাগাইতে হলে কি করতে হবে? সবাইকে দলবদ্ধ থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে। আপনারা যদি সংঘবদ্ধ না থাকেন তাহলে এই স্বাধীনতা কতদিন বলতে পারবেন যে আমরা স্বাধীন আছি আমি জানি না। তবে আমি এটা বলতে পারি যে খুব শীঘ্রই আপনারা স্বাধীনতা হারাবেন যদি দলবদ্ধ সংঘবদ্ধ না থাকেন। এটা ভাবার কারণ নাই যে আপনি খুব শক্তিশালী হয়ে গেছেন, না, শক্তিশালী হন নাই। 16 বছর 17 বছরে যেই বীজ বপন করে দিয়ে গেছে সেটা আপনি 2-4 দিনে সম্ভব না শেষ করে দেওয়া, আর এটা আপনি করতেও পারবেন না। আপনি 2 কোটি মানুষকে বাংলাদেশ থেকে মেরে ফেলতে পারবেন না, পাঠাই দিতে পারবেন না, তারাই দিতে পারবেন না। মোটামুটি 2 কোটি মানুষ আপনি ধরতে পারেন যারা মনে প্রাণে আওয়ামী লীগ করে, তো তাদেরকে আপনি তারাই দিতে পারবেন না। অতএব আপনার একটা ভুল তারা খুঁজছে, আপনার একটা ভুল সিদ্ধান্ত আপনাদের মধ্যে ফাটল তৈরি করার জন্য তারা প্রস্তুত, তারা এটা করছে এবং তাদের এটা দায়িত্ব হয়ে গেছে এখন করা। আপনারা সেই সুযোগগুলো তাদেরকে দিচ্ছেন, আশা করবো সেই সুযোগগুলো তাদেরকে দেবেন না।
আমাদের শপথ করতে হবে, দল মত নির্বিশেষে সবাইকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শপথ গ্রহণ করতে হবে যে না, আমরা সবাই দলবদ্ধ থাকবো, অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, সাম্যের পক্ষে আমরা আছি, থাকবো, রব। আমরা দল ছুট করব না। আমরা এই স্বাধীনতাকে, আমরা এই জয়কে কখনো একটা পক্ষের, একটা গ্রুপের করে দেখব না। এই জয়টা সারা বাংলাদেশের মানুষের, কোনো একটা দলের না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের না, না এই জয়টা শুধু বিএনপির, না এই জয়টা শুধু জামায়াতের, না এই জয়টা খেলাফত মজলিসের, এই জয়টা সারা বাংলাদেশের সকল মানুষের। আমরা সবসময় এটা ভাববো, যদি এটা ভাবতে পারি তাহলে আমরা দলবদ্ধ থাকতে পারবো, আর যদি দলবদ্ধ থাকতে পারি তাহলে আমাদের জয়টা, আমাদের বিজয়টা স্থায়ী হবে। তাই আমি বলবো সবাইকে, অবশ্যই অবশ্যই আমাদেরকে দলবদ্ধ থাকতে হবে, অবশ্যই আমাদেরকে এক থাকতে হবে। আমরা যেভাবে ভাগ হয়ে যাচ্ছি, এভাবে ভাগ হলে আমাদের স্বপ্ন পূরণ হবে না। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।